বলতে গেলে কি আপনার এটা ধরেন কি আপনার খুব পরিশ্রম করে কালাভুনাটা তৈরি করতে হয়।
হুম
এখানে যে আপনার গরমে সিদ্ধ করে নিয়ে যায়, আবার ওখানে ভাজতে হয়, আবার ভাজতে হবে ওখানে যায় আপনার।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হলো এই ব্যবসা থেকে আল্লাহ অনেক কিছু দিয়েছে আমাদেরকে।
কি
আমি ধরেন প্রায় একশো বিঘা পুকুর করি, মাছ চাষ করি।
এই এই ব্যবসা করে?
হ্যাঁ, জায়গা জমি আপনার ছিটের হাটে নিজস্ব হোটেল আছে আমার কিনা জায়গারপুর ছিটের হাটে।
হুম
তা আল্লাহর কাছে অশেষ মেহরবান, খুব ভালো রাখছে আল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যেন আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যেন এই ব্যবসাটা দীর্ঘদিন আমরা চালাই যেতে পারি। ধরে রাখলে হবে আর মানটা ধরে রাখতে হবে। আর খরিদ্দারকে আমরা কখনো ঠগানোর চিন্তা ভাবনা আল্লাহ যেন না।
বেশ, welcome to my another video. Viewers, আমি আছি এখন রাজশাহীতে, রাজশাহীর রিপনের হোটেলে আছি। এই রিপনের হোটেলের বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য চলে আসছি নওহাটা গরুর হাটে। এটা হচ্ছে পবা উপজেলাতে রাজশাহীর। এই যে ভাই চলে আসছি আমরা এখানে।
হ্যাঁ, এই যে বসে যে।
এই যে রান্না করতেছো, এটা কি পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ
পেঁয়াজ আর কি কি দিলেন এখানে?
পেঁয়াজ আর হালকা মিষ্টি কুমড়া আছে, হালকা মিষ্টি কুমড়া।
হালকা মিষ্টি কুমড়া, মানে লাল ভুনার জন্য।
হ্যাঁ, তাতে আপনার একটু ফ্লেভার আছে।
আচ্ছা, এখন কতটুকু কষাবেন?
এতে আপনার বিশ কেজি রান্না হবে যে গোস।
বিশ কেজি রান্না হবে।
হ্যাঁ, ওই যে গোস।
আচ্ছা, ওখানে মাংস আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা গোস। আমার রেগুলার ধরেন কি প্রত্যেক দিন পার ডে আপনার পঞ্চাশ কেজি বিক্রি হয়, আর হাটের দিন আপনার তিন মণ প্লাস বেচা কিনা হয়।
পঞ্চাশ হাটের দিনে গরুকে নিজেরা কাইটে আনেন?
না না, আপনি দুই কষের কাছে গোস বাইছে বাইছে নিই।
বাইচা বাইচা গোছ আনেন, মানে খাওয়ার উপযোগী, মানে ভালো দেশি ষাঁড় গরু।
হ্যাঁ, দুই দুই হ্যাঁ, যার কাছে দেশি ষাঁড় গরু যার কাছে আমার পছন্দ হয় তার কাছে আমি নিই। দুইটা কষের কন্ট্যাক্ট করা আছে, দুই কষের কাছ থেকে আমি কন্ট্যাক্ট আপনার বাইছে বাইছে গোস নিই। আমার আব্বা আগে বেচতো,
আপনার বাবা ব্যস্ত, এখন আপনারা বেচতেছেন।
এখন আমরা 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 দুই ভাই, তাও ম্যাক্সিমাম ধরেন পঁচিশ বছর।
তাহলে কত বছর হবে আগে থেকে? পঁচিশ বছর আগে থেকে কালাভুনা বিক্রি করতেছেন।
না, কালা ভুনার ফেমাসটা হলো আপনার এই বছর চারেক হলো।
বছর চারেক হইল শুধু লাল ভুনা চলতো।
হ্যাঁ, আগে আপনার লাল ভুনাটাই চলতো, লাল ভুনাটাই চলতো।
ও আচ্ছা আচ্ছা, এই যে মাটির চুলাই রান্না করেন না?
কাল হ্যাঁ হ্যাঁ, মাটির চুলা। ধরেন কি আপনার খুব পরিশ্রম করে কালা ভুনাটা তৈরি করতে হয়।
হুম
এখানে যে আপনার গরমে সিদ্ধ করে নিয়ে যায়, আবার ওখানে ভাজতে হয়, আবার ভাজতে হবে ওখানে যায় আপনার।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হলো এই ব্যবসা থেকে আল্লাহ অনেক কিছু দিয়েছে আমাদেরকে। আমি ধরেন প্রায় একশো বিঘা পুকুর করি, মাছ চাষ করি।
এই এই ব্যবসা করে রিপনকে?
হ্যাঁ, ব্যবসার ফাঁকে। রিপন আমার ছোট ভাই, আমি বড় ভাই, দুজন মিলিতভাবে ব্যবসাটা চালাই।
আপনার ছোট ভাই, আপনার বড় ভাই? আচ্ছা, দুজনে মিলিতভাবেই করেন। আচ্ছা, এই ব্যবসা করে পরে মাছের ব্যবসা করছেন,
হ্যাঁ, মাছের পুকুরের মাছ চাষও করি।
জায়গা জমিন করছেন।
হ্যাঁ, জায়গা জমি আপনার ছিটের হাটে নিজস্ব হোটেল আছে আমার কিনা জায়গারপুর ছিটের হাটে।
হুম, আর এখানে
এখানে আপনার এটা সরকারি জায়গা, খালি খাজনা দিতে হয় হাটের দিন করে, খালি হাটের দিন করে খাজনা দিতে হয় এখানে। তা আল্লাহর কাছে অশেষ মেহরবান, খুব ভালো রাখছে আল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যেন আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যেন এই ব্যবসাটা দীর্ঘদিন আমরা চালাই যেতে পারি। টেস্ট ধরে রাখলে হবে আর মানটা ধরে রাখতে হবে। আর খরিদ্দারকে আমরা কখনো ঠগানোর চিন্তা ভাবনা আল্লাহ যেন না করাই, যতটুকু পারবো ভালোটাই সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
আল্লাহর কাছে আশাবাদী ইনশাল্লাহ। আমার এক ধরেন অনেক দূর থেকে অফার দিয়েছে যে শহরে দোকান করার জন্য, রাজশাহী শহরে আমাদেরকে আপনার হোটেল করার জন্য অফার দিয়েছে, কিন্তু আমরা এই জায়গাতেই পড়ে আছি যে অল্প বেচবো, এই জায়গাতে আমরা যে মানুষের সেবা করে এই জায়গাতেই খাওয়াতে পারি। লাঞ্চের টাইমে আপনার খুব গ্যাদারিং থাকে অন হাটের দিন, আর হাটের দিন আপনার সকাল থেকে গ্যাঞ্জাম খাওয়ার,
হাট ছাড়া আগলে একটু রিল্যাক্সে খাওয়া যায় না।
রিল্যাক্সে খাওয়া যায়। ফ্যামিলিরা আসে আপনার, সব মহিলা ফ্যামিলিগত লোক এসে খাওয়া দাওয়া করে এখানে।
কয়টা থেকে শুরু করেন?
একবারে ভোর ছয়টার থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আপনার এটা ঠিকানার কি হবে?
ঠিকানা হবে নহাটা, আপনার ব্রিজ ঘাট এপার, বিমানবন্দর রোড। পেঁয়াজ আছে, এলাচ, দারচিনি, কাবাব চিনি, আদা রসুন, জিরা মশলা সব কমপ্লিট দেওয়া আছে।
এখানে কি কি দিচ্ছেন? দেওয়ার পরে একসাথে মাংস দিয়ে মাংস দিয়ে কষাই দিচ্ছেন, এই তো?
মাংস দিয়ে কষাই দিয়ে একেবারে সিদ্ধ করে নিচ্ছে এখানে, দিয়ে এর থেকে আপনার তুলে আপনার ছেঁকে তুলে কালাভুনা তৈরি হবে।
আচ্ছা,
এটা ঝোল থেকে যাবে আলাদা।
কোনো পানি দেন না? না
না, পানি আমার এই হালকা ওই যে গোশ ধুইতে যা গেল ততটুকুই।
বেশ, আমি দেখাইলাম প্রথমে ওখানে কি হয়, কালা লাল ভুনাটা রান্না করতেছে মাটির চুলায়। তো এই লাল ভুনাটা এখানে চলে আসে। তো এই লাল ভুনাটা এখন চলে যাওয়ার এই কালা ভুনা হওয়ার জন্য, মানে এখান থেকে এখানে কালা ভুনা হওয়ার জন্য উনি নিয়ে নিচ্ছে। কতক্ষণ লাগে ভাই কালা ভুনাটা হতে?
এটা দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট।
হ্যাঁ, না এর সাথে কোনো মশলা হবে না, শুধু এটাই আস্তে আস্তে জাল হবে, দিয়ে এটাই কালাভুনা হবে।
এটার সাথে একটু মশলা দিয়ে দিবেন আর কি। আচ্ছা, মূল মশলাটা ওখানে দিয়ে দিচ্ছে লাল ভুনার ভিতরে।
হ্যাঁ, ওখানে দিয়ে দিয়েছি, ওখান থেকে চলে এসছে এখানে, এখান থেকে উঠে আপনার যখন আস্তে আস্তে জাল হবে তখন এটা হয়ে যাবে কালাভুনা।
আচ্ছা,
দাঁড়াও, হাত করে দাঁড়াও।
এ হয়ে গেল না?
হ্যাঁ, এই যে হয়ে গেল
বিশ কত মিনিট সময় লাগলো?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। আচ্ছা, আমাকে কলিজা সহ দেন তো এক বাটি, আর ভাত দেন।
একবারটে
হ্যাঁ,
কলিজা কয় পিস দেবো? হ্যাঁ,
দুই পিস কলিজা দেন, তিন পিস মাংস দেন।
ঠিক আছে। এই যে পাঁচ।
এই হচ্ছে কত? পাঁচ পিস একশো সত্তর টাকা।
জি
একশো সত্তর টাকা বিয়ার। আপনারা যদি সেকেন্ড টাইম নিতে চান সেই ক্ষেত্রে কি দিবেন? একটু ঝোল টোল দিবেন আর কি, মাংস আর পাবে না সেকেন্ড টাইম।
হ্যাঁ, ঝোল দেবো, মানে প্রথমে চার পিস দিই, পরে এক পিস দিই, টোটালে পাঁচ পিস দিই আমরা।
আচ্ছা, প্রথমে চার পিস, পরে মানে আমার একসাথে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনাকে একসঙ্গে পাঁচ পিস দিয়ে দিলাম।
আচ্ছা, আমি একটু নিয়ে নেই এখানে। আচ্ছা, একসাথে সব নিয়ে নেই। তো প্রথমে হচ্ছে আমি মাংসটা একটু দেখাই আপনাদের ভিউয়ার্স। এই যে দেখেন মাংস ছিঁড়ে আসতেছে। কালাভুনার মাংস আসলে খুব বেশি নরম হয় না, তাহলে কালাভুনার স্বাদটা আসলে থাকে না। মোটামুটি এই যে দেখেন ভালোই নরম আছে। আর হচ্ছে এই যে এখানেও দেখেন মাংস নরম আছে। আর এই হচ্ছে কলিজা। তো আমি হচ্ছে প্রথমে মাংসটা একটু আলাদাভাবে টেস্ট করে দেখি খেতে কেমন টেস্ট। এই মাংস নিলাম একটু, মাংসটা ভালো স্বাদ, কিন্তু পোড়া পোড়া ভাব আছে, কারণ কালাভুনাটা আসলে অনেক জ্বালানো হয়, জ্বালানো হওয়ার কারণে এটা পোড়া পোড়া একটা ভাব থাকে, টেস্টটা ফাটাফাটি লাগছে আমার কাছে। এরপর হচ্ছে এই যে কলিজা, কলিজা ভেঙে দেখাই আপনাদের। এই যে হচ্ছে কলিজা, কলিজা একটু খেয়ে দেখি। দারুণ, কলিজার ভিতরে একেবারে কালাভুনার প্রপার মশলাটা গেছে এবং স্বাদটা দারুণ। এ মাংস নেই, তারপরে হচ্ছে একটু ঝোল নেই। হ্যাঁ, এখনই আমি একটু ট্রাই করে দেখি আর খেতে কেমন টেস্ট। খেতে দারুণ টেস্ট। এটা প্রপার যে কালাভুনার স্বাদটা, আপনারা এই প্রপার কালাভুনার স্বাদটা এই রিপনের হোটেলে আসলে পেয়ে যাবেন। তো আমি বলবো যারা রাজশাহীতে আসবেন তাদের জন্য মাস্ট ট্রাই হচ্ছে এই রিপনের কালাভুনা। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে হচ্ছে হাট থাকে সোমবার বৃহস্পতিবার, এই দুটো দিন হচ্ছে খুব বেশি ভিড় থাকে, আর হচ্ছে হলো অন্য দিন একটু ভিড় কম থাকে। আপনার হাটটা যদি অ্যাভয়েড করে আসতে পারেন তাহলে খুব আরামে খেতে পারবেন। তো বিয়াস আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।